মুহূর্তে লাইভে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব যে আমল করলে ঘুম পারলেও নেকী আসে। পৃথিবীতে এমন কিছু কিছু আমল আছে যা যদি খালি একবার করতে পারেন, অনবরত আপনার আমল নামায় নেকি যুক্ত হতে থাকবে। এমন কিছু আমল আছে যে আমল এখন করবেন এখনই শেষ, এক আমল করবেন একটি নেকি পাবেন। এমন কিছু কিছু আমল আছে যে আমলগুলো আপনি করলে সারা জীবন নেকি পেতেই থাকবেন, পেতেই থাকবেন, পেতেই থাকবেন। সেই আমলগুলো কি? সেই আমলগুলো হলো, যেমন ধরেন আপনি একটি তালেবে এলেম তৈরি করলেন, একটি ছোট ছাত্রকে শুরু থেকে শেষ পর্যন্ত ভালো একটা আলেম বানাইলেন। এই আলেমটা যতদিন পর্যন্ত সে আমল করবে, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত, সেই সমপরিমাণ সওয়াব কিন্তু আপনিও পাবেন। এবং তার দ্বারাই যে তার আমলে দীক্ষিত হয়ে তার আমলে যে আগ্রহ প্রকাশ করে অন্য কেউ যদি আমল করে, সে যদি অন্য কাউকে আমল শেখায়, সেও যত আমল করবে তারও সমপরিমাণ সওয়াব আপনি পাবেন। এইভাবে আপনি পেতেই থাকবেন, পেতেই থাকবেন, পেতেই থাকবেন। এইসব আমলের নেকি কোনোদিন থামে না। নদী যেরকম একদিকে যেতেই থাকে, যেতেই থাকে, যেতেই থাকে, ঠিক তেমনিও এই আমলগুলো আপনি আমল নামায় যোগ হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। কিয়ামতের দিন হঠাৎ করে আপনি দেখবেন, কিরে আমি তো এত আমল করি নাই, এত আমল কই থেকে আসলো? তখন হঠাৎ করে মনে হতে পারে যে আমার সেই আমলগুলো, এবং আল্লাহ তাআলা বলতে পারে। এই জন্য আমাদের এমন কিছু কিছু আমল আছে করা দরকার যা অনবরত সওয়াব আমরা পেতেই থাকবো। আর একটা হলো মসজিদ। কেউ যদি মসজিদে দান করে, একটি ইট কিনে দেয়, এক বস্তা সিমেন্ট কিনে দেয়, রড কিনে দেয়, যতদিন এই মসজিদ থাকবে, এই মসজিদে মানুষ যত মানুষ ইবাদত করবে, তত মানুষ কিন্তু এই সওয়াব পেতেই থাকবে। এবং আজীবন পর্যন্ত, কিয়ামত পর্যন্ত তারা এই সওয়াব পাবে। আমাদের আসলে এমন কিছু কিছু কাজ করা উচিত যে কাজ করলে আমরা অনবরত আল্লাহ তাআলার কাছে এবং আমাদের আমল নামায় সওয়াব পাবো, সেই কাজ আমাদের করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আমরা কি তার ইবাদত করি? হ্যাঁ করি। কবুল হয় কি না হয় একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। আমরা আল্লাহ তাআলার গোলাম, আজীবন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে হবে। যদি না করি আমাদেরই ক্ষতি। কেমনে? আমি দুজকে যাব। আর যদি করি আমাদেরই লাভ। আল্লাহ তাআলা কোনো না কোনো ওসিলা দিয়ে আমাদেরকে জান্নাত দান করবেন যদি আমরা আমলে থাকি। আমরা জানি যা আমল করি সব কবুল হয় না, কিছু কিছু কবুল হয়, কিছু কিছু আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না, কিছু কিছু অর্ধেক কবুল হয়, আবার কিছু কিছু তার চাইতে বেশিও কবুল হয়। এরকম অনেক আছে যা আমরা জানি না, আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর সমস্ত গুনার খাতাগুলোকে মাফ করে দেখ, এটাই আমরা চাই। যারা যারা লাইভে যুক্ত আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।